আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আজ সতেরোই নভেম্বর সোমবার ধুমকেতু সাংস্কৃতিক একাডেমীর নিয়মিত কবিতা আসরে আজকে পঁয়ত্রিশতম আসর। আমাদের আজকে আমাদের কবি লেখক না পঁয়ত্রিশ দর্শকরা উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে যিনি নিয়মিত কবিতা পাঠ করতেন, বিশিষ্ট লেখক, কবি এবং গুণীজন আব্দুস সামাদ ভাই, আজকে রাত্রেই উনি কানাডার উদ্দেশ্যে বিমানে উঠেছেন। দর্শকদের কাছে আমরা বিনীত অনুরোধ করছি, উনি তেইশ দিনের সফরে কানাডায় গেছেন, আবার আমাদের মাঝে ফিরে আসবেন। আমরা তার জন্য দোয়া করছি, সুস্থ সুন্দরভাবে তিনি গমন করে আমাদের মাঝে যেন আবার ফিরে আসেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আজকে কবিতা নিয়ে আসছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন স্যার নজির আহমেদ স্যার। আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের প্রিয় কবি, প্রকৃতির কবি, কবি লোকমান হোসেন এবং অনেকে আছেন আমাদের আসবেন। আর আমি সঞ্চালক হিসেবে আছি, আপনাদের মাঝে সবসময় থাকি। এই কবিতা আসরের মাধ্যমে আমাদের যে দর্শক শ্রোতারা যে আনন্দটুকু পায়, এটি আমাদের প্রাপ্য। আপনাদের কাছে আমাদের অনুরোধ রইল যে কবি সাহিত্যিক যারা লেখনির মধ্যে আছেন তাদেরকে উৎসাহী উৎসাহিত করার জন্য আপনার শেয়ার, কমেন্ট এবং কিছু মতামত লিখবেন, যাতে পরবর্তী আসরে তারা এটা শুনে, এটা বুঝে তাদের ইন্সপায়ার তাদের মধ্যে সৃষ্টি হয়, নতুন নতুন কবিতা নিয়ে আমাদের মাঝে আসতে পারেন। তো এই বলে আমাদের প্রথমেই আমাদের কবিতা নিয়ে আসছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমাদের প্রবীণ স্যার, যিনি বারাকপুর মাধ্যমিক বিদ্যালয় থেকে সহকারী অ্যাসিস্ট্যান্ট হিসেবে উনি রিটায়ারমেন্টে আসছেন, এখন বাড়িতে থাকেন, এই লেখালেখির মধ্যেই আছেন, আমাদের মাঝে আছেন। তাদের তার কাছ থেকে আমরা উপদেশ নিই। উনি একটু ব্যস্ত আছেন। আহ উনি আসমা সরা বালিকা মাদ্রাসা একটা প্রতিষ্ঠানে তিনি সভাপতি। সেই প্রতিষ্ঠানে আগামী আঠাশে নভেম্বর আঠাশে নভেম্বর আমাদের বার্ষিক মাহফিল হবে।
আহ সিরাটি গার্লস স্কুলে। সে ব্যাপারে উনি একটু ব্যস্ত আছেন, তারপরও অনেক ব্যস্ততার মধ্য দিয়ে তিনি আমাদের মাঝে আসছেন। আমরা দোয়া করছি স্যারের জন্য তিনি সুস্থভাবে তার সমস্ত কাজের আঞ্জাম দিতে পারেন। তো এখন আমি আপনাদের সামনে নিয়ে যাচ্ছি আহ স্যার মাস্টার নজির আহমেদ স্যার।
বিসমিল্লাহির রহমানুর রহিম। আজকে এই শীতের বিকালে মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া জানাইয়ে জানিয়ে অত্র প্রতিষ্ঠানের চেয়ারম্যান এবং যিনি উদ্যোক্তা তার প্রতি সালাম বর্ষণ করি এবং সঞ্চালকের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি কঠিন বাক্য নামে আমার একটি নিজস্ব কবিতা আমি পড়ার চেষ্টা করছি। কঠিন বাক্য। ভালোবাসায় মন যদি না ভরে কবু প্রেম হয় না, মনে যদি বিদ্যা না ধরে বিদ্যা লাভ করা যায় না। ভালোবাসায় মন যদি না ভরে কবু প্রেম হয় না, মনে যদি বিদ্যা না ধরে বিদ্যা লাভ করা যায় না। খোদার দেয়া আয়ু কবু নাহি কমে বাড়ে, অসৎ কাজে অসৎ কর্মে তব আয়ু ছাড়ে। ফুলের সৌরভ যেমন চতুর্দিকে ছড়ায়, সৎকর্ম আর ভালো কথা তেমনি তা গড়ায়। প্রতিটি সুন্দর কথায় আকৃষ্ট করে মন, ধরে রাখতে পারে যে সেই ধন্য জন। জ্ঞানবিদ্যা অর্থ করি চতুর্দিকে ছড়ানো, খুঁজে নিতে হবে তা মেধা আর শ্রমের সাথে জড়ানো। দুষ্টমতি লোক হলো অতি কদাকার, বাধায় শুধু গন্ডগোল আর করে দুর্ব্যবহার। গোলাপের সৌরভ কিন্তু অতি চমৎকার, ভালো না বাসে যে কঠিন অন্তর তার। প্রত্যেক বাড়িতে আছে ফুটন্ত গোলাপ, অন্তর দিয়ে কর সদা তাদের সাথে আলাপ। দেখবে কেমন মধু তথা মন ভরে যাবে, অন্তর না দিলে কিন্তু তোমার সর্বনাশ হবে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। কঠিন বাক্য দিয়ে মধ্যে এমন একটি বিষয়কে তিনি নিয়ে আসছেন যেটা পৃথিবী ফুলে ফলে কখনো সৌরভ আহ সুসজ্জিত হতো না, পাখিরা গান গাইতো না যদি প্রেম ভালোবাসা না থাকতো। এটাই কবি লেখকদের একটা ভাবনা। ভালোবাসা এমন একটা জিনিস যে ভালোবাসার মাধ্যমে একে অপরকে বন্ধন সৃষ্টি হয়, প্রকৃতিতে একটা মনোরম পরিবেশ সৃষ্টি হয়, নৈসর্গিকতা আমাদের মাঝে এসে ধরা দেয়। তো স্যারকে ধন্যবাদ তার কবিতা পড়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ।